ফর্মহীনতা নয়, ক্যারিয়ার জুড়ে ভোগানো ইনজুরি নেইমারের কাছ থেকে আরও একটি বছর কেড়ে নিয়েছে। গুঞ্জন উঠেছে এমন ইনজুরি প্রবণ তারকাকে ছেড়ে দিচ্ছে আল হেলাল। এছাড়া কয়েকদিন আগে স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সৌদির ক্লাবটি নেইমারকে নিয়ে খুশি নন, ফলে এই ক্লাব ছেড়ে দিচ্ছেন তিনি। আর সৌদি ছেড়ে Neymar এবার ফিরছেন ব্রাজিলে, এমনটাও বলা হয়েছিল সেই খবরে। অনেকেরই ধারণা ছিল তখন দেশে ফিরলে পালমাইরাসের হয়ে খেলতে পারেন Neymar. তবে আগেই নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন ব্রাজিল এই ক্লাবটি। তাদের সভাপতি সাফ কথা, চোট প্রবণ নেইমারকে সুযোগ পেলেও দলে নেবেন না তারা। ফ্রি এজেন্ট হিসেবে নেইমারকে নেবেন কিনা এই প্রশ্নের উত্তরে পালমাইরাসের সভাপতি অমতের কথা জানিয়েছেন। বলেন, Neymar পালমাইরাসে যোগ দেবেন না। এই ক্লাব তো কোনো হাসপাতালের চিকিৎসা বিভাগ নয় যে অতি বিলম্বে দলে যোগ দিতে পারবে, আর কোচ চাইলে আগামীকালেই খেলতে পারবে। তবে নেইমারের শৈশবের ক্লাব সান্তোস তাকে বরণ করে নিতে আগ্রহ প্রকাশ করেছে প্রকাশ্যই। আর সেখানেও আপত্তি জানিয়ে পালমাইরাসের সভাপতি যেন সান্তোসকে কটাক্ষ করেই বললেন, আমি আমাদের এমন একজন খেলোয়াড়কে দলে টানবো না যে কিনা খেলারই যোগ্য নয়।